আমাদের চোখকে সংক্রমণের হাত থেকে রক্ষা করে কোন উপাদান? লাইসোজোম, লিউকোপ্লাস্ট, ল্যাক্টোব্যাসিলাস নাকি রাইবোজোম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাইসোজাইম। কোন রঙের ক্যাপসিকামে পুষ্টিগুণ সবথেকে বেশি? সবুজ, লাল, কমলা নাকি হলুদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল রঙের। পরের প্রশ্ন, কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা লঙ্কা। নিম্নলিখিত কোন ভিটামিনটি জলে দ্রবীভূত হয়? Vitamin A, vitamin D, vitamin K নাকি ভিটামিন সি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। পরের প্রশ্ন, রসায়নের রাজা কাকে বলা হয়ে থাকে? Nitric acid, sulphuric acid, nitrogen নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সালফিউরিক অ্যাসিড। কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ? চীন, ফ্রান্স, উত্তর কোরিয়া নাকি বেলজিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়ায়। কচুর শাকে কোন ভিটামিন বিদ্যমান থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? আম, বেল, কলা নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেল খেলে। পরের প্রশ্ন, কোন পশুর দুধ থেকে ঔষধ তৈরি করা হয়? গরু, হাতি, উট নাকি বাঘিনী?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট থেকে। পৃথিবীর সবথেকে সস্তা মোবাইল ফোন কোন দেশে পাওয়া যায়? চীন, ভারত, জাপান নাকি অস্ট্রেলিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? তামা, স্টিল, নিকেল নাকি অ্যালুমিনিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিকেল। পরের প্রশ্ন, কোহিমা কোন রাজ্যের রাজধানী? অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড নাকি গোয়া? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ডিমের কুসুম খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার নাকি অ্যাসিডিটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। বোকারো লৌহ ইস্পাত কারখানা কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার নাকি ছত্তিশগড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছিল? 13 বছর, 15 বছর, 18 বছর নাকি 23 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 15 বছর বয়সে বিবাহ হয়েছিল। পরের প্রশ্ন, কোন দেশে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয়? কুয়েতে, ভারতে, বাংলাদেশে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুয়েতে। কোন গাছের ডালে সর্বদা সাপ জড়িয়ে থাকে? কলা গাছে, আপেল গাছে, চন্দন গাছে নাকি অশ্বত্থ গাছে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চন্দন গাছে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? দুধ, গরম জল, লেবুর রস নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল খেলে। পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি কোনটি? বেগুন, ঢেঁড়স, লাউ নাকি করলা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? কলা, চা, ডিম নাকি রুটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরের প্রশ্ন, রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, সুগার, হার্ট অ্যাটাক নাকি ব্লাড প্রেশার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক ভালো হয়ে যায়। প্রেশার হঠাৎ কমে গেলে কি খেলে ঠিক হয়ে যায়? দুধ, কফি, মধু নাকি জুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি খেলে। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? পান, ডিম, কফি নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান খেলে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভারতে কোন রঙের গাড়ি চালালে জেল হতে পারে? লাল, নীল, সবুজ নাকি সাদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবুজ রঙের। কোন প্রাণী খাওয়ার আগে তার স্বাদ আগে থেকে বুঝতে পারে? পিঁপড়ে, প্রজাপতি, মাকড়সা নাকি মৌমাছি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রজাপতি। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন ফলের রস প্রতিদিন খাওয়া শুরু করলে পুরুষের শক্তি 25 গুণ বেড়ে যাবে? ডালিম, তরমুজ, আপেল নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে।